আসসালামু আলাইকুম, welcome to everyone. আজকে আমি রান্না করব Chicken Curry. তো এই জন্য আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। এই রান্নাটা আজকে আমি পেঁয়াজ বাটা দিয়ে করব, গোটা যে পেঁয়াজটা থাকে সেটা দিয়ে করব না। আসলে এইভাবে পেঁয়াজ বাটা দিয়ে রান্না করলে ভীষণ ভালো লাগে খেতে। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ আদা রসুনের পেস্ট। এবার আমি খুব ভালো করে ভেজে নেব এই মশলা দুটো, যাতে একদম গন্ধ চলে যায়, পেঁয়াজের কাঁচা যে ভাবটা থাকে। তো এরপর আমি দিয়ে দিলাম কয়েকটা এলাচ, দারচিনি, তারপর দিয়ে দিলাম তেজপাতা। তো সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম একটু পানি, যাতে মশলাটা পুড়ে না যায়। তো এরপর আমি আবার একটু কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তো এবার আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, 2 চামচ মরিচের গুঁড়া। যেহেতু একটু ঝাল ঝাল করবো কারিটা, তাই একটু মরিচ গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কম বেশি করে দিতে পারেন, আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া। তো এবারে আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে কষিয়ে নিব ভালোভাবে। যত বেশি কষাবেন তরকারি তত বেশি খেতে ভালো হবে। আর যেহেতু চিকেনের একটা ব্যাপার থাকে, চিকেন রান্না করলে কিন্তু একটু তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হয় এবং মশলাগুলো একটু বুঝে বুঝে দিতে হয় এবং ভালো করে কষিয়ে নিতে হয়। আমি কিন্তু চুলাটাকে একদম মিডিয়াম আঁচে রেখেছি। তো এই তো তেলটা উপরে ভেসে এসেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম মাংসগুলো। এখানে আমি 1 কেজি পরিমাণে মাংস নিয়েছি। তো মশলাগুলোকে আমি ভালো করে কষানোর পর মাংসের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে মিক্স করে দিলাম যাতে মাংসগুলো ভালো করে কষানো হয়। এরপর আমি 5 মিনিট ঢেকে দিলাম। ফিরে এলাম 5 মিনিট পর। তো আবারও একটু নিচ দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি ভালো করে, যাতে তলায় লেগে না যায়। এরপর আমি আবার একটু ঢেকে দিলাম। একটু পর পর আসলে এভাবে ঢেকে দিয়ে রান্নাটা করতে হবে। যখন তেলটা উপরে ভেসে আসবে তখন আসলে বোঝা যাবে যে ভালো করে তরকারিটা কষানো হয়ে গেছে। তো এই তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু উপরে কি সুন্দর ভেসে এসেছে, তরকারির কালারটাও কিন্তু ভীষণ সুন্দর এসেছে। তো কষানো মোটামুটি হয়ে এসেছে। তো এবারে আমি চুলাটাকে আবার একটু ঢেকে দিলাম। তো এবারে আবার উঠিয়ে নিলাম। তো এবারে আমি একটু পানি দিয়ে দিলাম। এরপর আমি দিলাম কাঁচামরিচ ফালি করে। কাঁচামরিচটা দিলে কিন্তু স্মেলটা ভালো আসে, খেতে ভালো লাগে। তো পরিমাণ মতো পানিটা দিয়ে দিয়েছি যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় মাংসগুলো। এরপর আমি আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম।
আসলে এ পর্যায়ে চুলাটার আঁচটা একটু মিডিয়াম থেকে হাই হিটে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। তো নামানোর আগে আমি ভালো করে নেড়ে চেড়ে লবণ দেখে নিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কত ঘন হয়েছে। আসলে এইভাবে তরকারি রান্না করলে কিন্তু গ্রেভি পাতলা হলে খেতে ভালো লাগে না, একটু ঘন ঘন হলে ঝোলটা খেতে ভীষণ ভালো লাগে। তো একদম কিন্তু হয়ে গেছে তরকারিটা, এবার আমি নামিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে দেখতে। তো অবশ্যই বাসার রেসিপিটি ট্রাই করবেন। সো আল্লাহ হাফেজ।